সময়টা বিকেল 4টে আর আজকে হচ্ছে বুধবার। Hello everyone, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বেশ কয়েকটা রসুন নিয়ে জলের মধ্যে কিছুদিন ছাড়িয়ে রেখেছিলাম, তো দেখছি কল বেরিয়ে গেছে। আসলে ওই রসুন ছাড়াবার জন্য তো আমি জলে ভিজিয়ে রাখি, তারপরে সেই রসুনগুলোকে একেবারে ছাড়িয়ে নিয়ে কন্টেনারে করে ফ্রিজে স্টোর করি, সেটা তো তোমরা জানোই। তো সেরকমই রসুন ছাড়িয়েছি, তো 8-10 কোয়া মতো রসুন নিয়ে আমি ওরকমভাবে জলে দুদিন ধরে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখলাম যে কল বসে গেছে, একটা টবের মধ্যে মাটিটা একটুখানি কাদা কাদা মতো করে নিয়ে ওর মধ্যে রসুনগুলোকে পুঁতে দিচ্ছি। জানি এগুলো বিকেলবেলার কাজ নয়, সকালবেলার দিকে করাটাই ভালো, তবে সকালবেলার দিকে তো আমার একদম সময় হয় না। দুপুরবেলাতে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, এই উঠে তারপরে এই জানলায় বসে এগুলো করছি। আর এই টবটাকে জানলার এদিকে নিয়ে এসে রেখেছি। মানি প্ল্যান্ট গাছ বেশ কয়েকটা ডাল বেরিয়েছিল, সেগুলোকে কেটে কেটে নিয়ে আবার ছোট ছোট কিছু টবে করে এই জানলার ওপরে রেখেছি। সকালে ঘুম থেকে ওঠার পরে জানলাটা খুলে দিলে এই দিকটাতে যদি একটু সবুজ গাছপালা দেখা যায়, মনটা কিন্তু অনেকটা ফুরফুরে হয়ে যায়। আর এই যে দেখো রসুনগুলোকে সবটা তো বসিয়ে দিয়েছি, জানি না আদেও বাঁচবে বা বড় হবে কি না। আর এই যে দেখো জানলার ওপরে গাছগুলো রেখেছি। এই যে সাদা র্যাকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ওই ডিশওয়াশারের কাছে ছিল, সেই প্লাস্টিকের র্যাকটা আমার পরিষ্কার করতে গিয়ে ভেঙে গেছিলো, তো ইউজলেস হয়ে গেছে। আর এই জানলার গ্রিলের নিচটাতে তো ফাঁকা, একটা বেস লাগে ওপরে টব রাখার জন্য, তাই ওটা বেস হিসাবে ব্যবহার করেছি। গাছ রাখার ভীষণ শখ, ঘরে চারিদিকে যদি একটু সবুজের ছোঁয়া থাকে অনেকটা সতেজ লাগে কিন্তু। আর আমরা প্রত্যেকেই কিন্তু নিজের মনটাকে ভালো রাখার জন্য অনেক রকম এরকম ধরনের কাজ করেই থাকি। ছাদের সমস্ত গাছগুলোতে জল দিয়ে তারপরে সন্ধে টন্ধে লাগিয়ে আমি আর বাবু বেরিয়েছিলাম। এখন বেশ অনেকক্ষণ পর, সন্ধে 6টা মতো বাজে। আর শীতকালের বেলা তো সন্ধেটা আজকাল তাড়াতাড়ি লেগেই যায়, 5টা বাজতে না বাজতেই বাইরে অন্ধকার। সন্ধে লাগিয়ে আমি আর বাবু দোকানে গিয়েছিলাম, একটা মপ কিনতে লাগবে। আজকে ঘর মুছতে গিয়ে দুপুরবেলাতে মপটা ভেঙে গেছে, তো না যদি আজকে কিনে আনি তাহলে আগামীকাল থেকে ওই হাতে ঘর মুছতে লাগবে। ওই সব ভেবে আজকেই বিকালে গিয়েছিলাম, কিন্তু পেলাম না। খুব ইচ্ছা ছিল এখন যে বাকেট মপগুলো আছে সবাইকে দেখি ব্যবহার করতে, ওরকমই একটা কেনার, তবে জানি না জিনিসটা কতটা ইউজফুল।
তো ওইটার খোঁজেই গেছিলাম, তো পাইনি, তাই ভাবলাম যে অনলাইনে অর্ডার করে দিই, আর যে কদিন না আসে সে কদিন নয় হাতেই ঘরটা মুছে নেব। মামাম বাড়িতেই ছিল, তো সন্ধেবেলা তো একটু টুকটাক কিছু না খেলে একদমই ভালো লাগে না। বাড়িতে থাকলে পরে তো একটু চা, মুড়ি, চানাচুর বা অন্য কিছু হয়তো বানাই। আজকে বেরিয়েছিলাম, তাই আসার সময় মিও আমোর থেকে একটু প্যাটিস আর পেস্ট্রি নিয়ে এসেছি। আমি একটা ভেজ প্যাটিস আর ব্ল্যাক ফরেস্ট খেলাম, তো পেস্ট্রির মধ্যে এটাই আমার সবথেকে ভালো লাগে। বাবু শুধু একটা পেস্ট্রি খেয়েছে আর বাকিটা মাম্মাম। সন্ধ্যাবেলায় এই সমস্ত খেলাম বলে আর চাটা বানাইনি, একেবারে সোজা চলে এসেছি রাতের খাবার বানানোর জন্য। দুপুরবেলাতে বাবু বাড়িতে আসার সময় একটা ডিমের ট্রে নিয়ে এসেছিল, তখন এখানে গুছিয়ে একটা সাইড করে রেখে দিয়েছিলাম। তো এখন এটাকে গুছিয়ে নিচ্ছি, ঠান্ডা পড়ে গেছে সেই জন্য ডিমগুলো আর ফ্রিজে রাখবো না। বাটিতে 20টা মতো ধরে, এই 10টা ডিম আমি ফ্রিজে রেখে দিই। শীতকালটাতে আমি এরকমভাবেই রাখি, 20টা ডিম চপিং বোর্ডের ওখানে বাটিতে করে রাখা রইলো আর 10টা ডিম ফ্রিজে। রাত্রিবেলাতে এটা গুছিয়ে নিলাম বলে কিন্তু সকালবেলাতে এই কাজটা থেকে আমার মুক্তি। এমনিতেই রান্নাঘরের জায়গাটা ছোট, আর আমাদের মতো প্রত্যেক গৃহিণীরই কিন্তু সকালবেলাতে রান্নাঘরে অনেকটা তাড়াহুড়ো বা কাজের একটা প্রেশার থাকে। সেই সময়তে যদি কোনো জিনিস গুছিয়ে তুলতে সময়টা দেয়া হয় তাহলে কিন্তু রান্নাবান্নার ক্ষেত্রে অনেকটা দেরি হয়ে যায়। আজকের ব্লগটার মধ্যে দিয়ে আমি এটাই তোমাদের কাছে শেয়ার করবো যে কিছু কিছু ছোটোখাটো কাজ যেটা কিন্তু আমরা অনেক সময় এড়িয়ে যাই, সেই সমস্ত কাজগুলো যদি আমরা ঝটপট করে সন্ধেবেলাটাতেই ফ্রি টাইমটাতে যদি গুছিয়ে নিই তাহলে কিন্তু সকালে আমাদের অনেকটা সুবিধা হয়। 1 নম্বর, আমি যেমন ডিমের ট্রেটা এই সন্ধেবেলাতেই গুছিয়ে টুছিয়ে কাউন্টার টপটা খালি করে একদম রেডি করে রাখলাম। সকালবেলাতে প্রত্যেক দিনই ব্রেকফাস্টের সময় আমাদের ডিম সিদ্ধ খাওয়া হয়, সেই সময়টাতে ট্রে খুলে একদিকে ডিম সিদ্ধ বসাবো আরেকদিকে গোছাবো, অনেকটা কিন্তু কাজে দেরি হয়ে যায়, তাই সন্ধেবেলাতেই কাজটা গুছিয়ে নিলাম। 2 নম্বর, মশলার পাত্রটা যদি খালি থাকে এই সন্ধেবেলার সময়টাতেই মশলা ঢেলে রেডি করে রেখে দাও। আমি মশলার পাত্রতে যে বাটি থাকে সেই বাটির মধ্যে শুকনো লঙ্কা হাফ করে কেটে রেখে দিই, কখনো কখনো সিডলেস করেও রাখি, কারণ সিডটা কিন্তু অনেক সময় গ্যাস অম্বলের কারণ হয়ে দাঁড়ায়। আর ফোড়নে যদি ওই শুকনো লঙ্কার স্কিনটা দেওয়া হয় তাহলে কিন্তু ভাজা হলে একটা সুন্দর গন্ধও আসে। যারা গন্ধের জন্য শুকনো লঙ্কা ফোড়ন দাও তাদের ক্ষেত্রে বলি কি, সিডলেস করে খাওয়াটা কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো। তেজপাতা আমি কেটে হাফ হাফ করে মশলার পাত্রতে গুছিয়ে রাখি। সেই সমস্ত কাজগুলো থাকলে আমি সন্ধ্যাবেলার সময়তেই কাজটা করে রেখে দিই। 3 নম্বর, বাজার দোকান থেকে যদি কিছু মুদির জিনিস আনা হয়, আমার যেমন আজকে ডিমের ট্রে এসছে, আমি ওটা গুছিয়ে রাখলাম। সেই মুদির জিনিসগুলো এই সন্ধ্যাবেলার সময়তেই যদি গুছিয়ে রেখে দেওয়া হয় সকালবেলাতে কিন্তু কাজের ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়।
এই চপিং বোর্ড, ছুরি, পিলার এই সমস্ত জিনিসের ব্যাপারে আমি অনেককেই দেখেছি চপিং বোর্ডটা ইউজ করলো, করার পরে ওইভাবেই রেখে দিল, বা ছুরিটা, পিলার, কাঁচি যাই ব্যবহার করুক না কেন সেটা ওরকমভাবেই রেখে দেয়। কিন্তু ওরকমভাবে রাখলে পরে জিনিসটাতে কিন্তু হাইজিন মেনটেন তো থাকেই না, উল্টে সারা রাতের মধ্যে ওর মধ্যে যে কত পোকামাকড় যাচ্ছে তার তো কোনো ঠিকানা নেই। ফুড পয়জনের হাত থেকে বাঁচার জন্য রান্নাবান্নার সময়তে আমরা যে সমস্ত জিনিসপত্রগুলো ব্যবহার করি সেগুলো রাত্রিবেলাতে যখন ব্যবহার হচ্ছে সাথে সাথে সাবান দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে শুকিয়ে তারপরে রাখা উচিত। আমার রান্নাঘরটা যেহেতু অনেকটা ছোট, সেই জন্য আমি অনেক কিছু মেনটেন করে কাজকর্ম করি। জিনিসপত্র কখনোই ফেলে রাখি না। সময়ের যে জিনিসটা আনা হচ্ছে সেটা আমি তখনই তুলে নিই, যদি পরে আমার কোনো কাজ থাকে। আজকে দুপুরবেলাতে যখন ডিমের ট্রেটা আনা হলো, আমার তখন রান্নাঘরটা পরিষ্কার করে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। তারপরে আমার রান্নাঘরে কোনো কাজ ছিল না বলে ওটা রেখে দিয়েছিলাম যে বিকালবেলাতেই গুছিয়ে তুলব। কিন্তু এটা যদি সকালে আনা হতো আমি কিন্তু তখনই জিনিসটা গুছিয়ে নিতাম। তো এভাবেই রান্নাঘরে কিছু ফেলে রাখবে না, কাউন্টার টপ সবসময় পরিষ্কার করে করে কাজ করবে, সিঙ্কে বাসন জমাবে না। এই দুটো তিনটে অভ্যাস বা দুটো তিনটে জিনিস যদি মনে রেখে আমরা কাজ করি, সে রান্নাঘর বড় হোক বা ছোট হোক সব সময়তে কিন্তু ঝকঝকে পরিষ্কার থাকবে। আজকে রাত্রিবেলাতে আলু, ফুলকপি, কড়াইশুঁটি আর টমেটো দিয়ে আমি যে তরকারিটা বানালাম, এটা কিন্তু ওই বাটি চচ্চড়ির মতো। আমি একটুখানি ফোড়ন দিয়ে এই ফুলকপি আলুটা একটু নাড়াচাড়া করে নিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়েছি। তরকারিটার মধ্যে একটুও হলুদ দিইনি। শীতকালে এমন একটা তরকারি লুচি পরোটার সাথে কিন্তু দুর্ধর্ষ লাগে, তোমরা একবার চাইলে ট্রাই করে দেখতেই পারো। এই যে তরকারিটা আমি বানালাম, এই তরকারিটা কিন্তু আমার আগামী দিন সকালেও হয়ে যাবে। তো রাত্রিবেলাতে যেদিনকে আমি তরকারি বানাই সেটা এমনভাবেই বানাই যাতে পরের দিনকে সকালবেলাতে হয়ে যায়। সকালবেলাতে প্রত্যেকটা মানুষের ঘরেই সবারই কাজে বেরোবার একটা তাড়া থাকে। সেই সময়তে ঘুম থেকে উঠে সংসারের আরও সমস্ত কাজ সেরে একা হাতে তারপরে রান্নাঘরে আটা মেখে রুটি করে সবজি কেটে তরকারি বানাতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। এটা কিন্তু 6 নম্বর টিপস। আমি সব সময়তেই বলি সংসারের ধরন অনুযায়ী। যে তরকারির কথাটা আমি বলছিলাম, আমি রাত্রিবেলাতে বানাচ্ছি সেটা রাত্রিবেলায় আগামীকাল সকালের জন্য হচ্ছে। রাত্রিবেলাতে যদি আমি রুটি করি তাহলে 4টে রুটি বেশি করে রাখি আগামী দিন সকালে আমার আর মাম্মামের জন্য, বাবুর জন্য তো ভাত বানাতেই লাগে। তো এরকমভাবে এক পোর্শন খাবার যদি একটু হলেও রেডি করা থাকে তাহলে কিন্তু সকালবেলার সময়টাতে তাড়াহুড়োর হাত থেকে আমরা অনেকটা বেঁচে যাই। 7 নম্বর টিপস, সবজিপত্র আগামী দিন যা রান্না হবে আগের দিনকে রাত্রিবেলাতেই চিন্তাভাবনা করে নিয়ে কিছুটা কেটে কুটে বক্সে করে ফ্রিজে গুছিয়ে রাখো। কিছু যদি মশলা বানাতে লাগে মশলাটা দরকার হলে বানিয়ে রাখো, না হলে কেটে গুছিয়ে রেখে দাও। এরকম করলে পরে কিন্তু ঝটপট সকালবেলাতে ঘুম থেকে ওঠার পরেই রান্নাঘরে কাউন্টার টপটা পরিষ্কার করে নিয়ে টিফিন বাটিগুলো ফ্রিজ থেকে বের করে নিয়ে নর্মাল টেম্পারেচারে আস্তে আস্তে আমরা অন্যান্য ছোটোখাটো কাজ কমপ্লিট করে নিয়ে রান্নাটা শুরু করে ফেলতে পারি।
আমরা যারা হোমমেকার আছি তাদের জন্য এরকম ছোটোখাটো টিপসগুলো যেমন খুব কাজে, তেমনি যারা ওয়ার্কিং তাদের ক্ষেত্রে আমরা কেটে কুটে ধুয়ে গুছিয়ে বক্সে করে রেখে দিতে পারি। পরের দিনকে কড়াই বসিয়ে তেল গরম হয়ে ঝটপট করে রান্নাটা হয়ে যায়। 8 নম্বর টিপস, রান্নাঘর পরিষ্কার। রাতের রান্নাঘর হওয়া উচিত সব সময় ঝকঝকে তকতকে। এতে দুটো উপকার হয়। একটা উপকার হয় যে পোকামাকড়ের উৎপাত থেকে রান্নাঘর অপরিষ্কার হওয়া থেকে যেমন বাঁচে, তেমনি আগামী দিন সকালবেলাতে আমরা কিন্তু একটা সুন্দর মন নিয়ে রান্নাঘরে কাজকর্মটা শুরু করতে পারি। চিন্তা করে দেখোই না একবার, সকালে ঘুম থেকে উঠে যদি নিজের রান্নাঘরের অবস্থাটা দেখো, চারিদিকে ছড়ানো ছিটানো অগোছালো এলোমেলো অবস্থাতে বাসনপত্র রয়েছে, সিঙ্ক ভর্তি এঁঠো বাসন, তখন সেগুলো পরিষ্কার করতে লাগবে এটা ভেবে নিয়েই মন মেজাজ খারাপ হয়ে যায়। তার থেকে ভালো নয় কি যতই রাত হোক না কেন একটু গুছিয়ে নিয়ে তারপরে ঘুমোতে যাও। আর রাত্রিবেলার পরিষ্কারটা কিন্তু একদম ধরে ধরে করা উচিত। রাত্রিবেলাতে আলো নিভলে পরে কত পোকামাকড়ের যে উৎপাত হয় সেদিকটা কিন্তু আমাদের সব সময় মনে রাখা উচিত। আমার আগের দিনের ভিডিওটাতে আমি কিছু কিছু জিনিস শেয়ার করেছিলাম তোমাদের সাথে, যেমন যে জিনিসগুলোর দ্বারা আমরা খুব স্মার্টভাবে কাজটা করতে পারি। জিনিসপত্র শুধু রান্নাঘরে থাকলেই হয় না, সেগুলো কিন্তু ঠিকঠাকভাবে মেনটেন করতে লাগে। আর একটু বুদ্ধি খাটিয়ে নিয়ে আমরা যদি সংসারের কাজগুলোও ওরকম স্মার্টভাবে করি, তাহলে কিন্তু আমরা নিজেরাই অনেকটা পরিশ্রম মুক্ত হতে পারি। তোমরা যে সকল আমার নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার ব্লগটি দেখছো, আমার ব্লগের কোথাও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। 9 নম্বর টিপস, সবসময় একটা জিনিস মনে রাখবে, যে সমস্ত জিনিস দিয়ে আমরা পরিষ্কার করার কাজ করি সেই সমস্ত জিনিসগুলোকেও কিন্তু পরিষ্কার রাখার দরকার হয়। যেমন ধরো আমার এই সিঙ্কের সামনে একটা হ্যান্ড ওয়াশের কন্টেনার, একটা ওই সলিউশন যেটা আমি ব্যবহার করি সেই সলিউশনের একটা স্প্রে বটল আর লিকুইড ডিশ সোপ থাকে তার কন্টেনার। তো এইগুলো তো আমি সবসময় হাত দিচ্ছি জিনিসপত্র মাজা ঘষা পরিষ্কার রাখার জন্য। তো বারবার অপরিষ্কার হাত লেগে কিন্তু এই কন্টেনারগুলো ময়লা হয়ে যায়। সেগুলোও কিন্তু একটু দেখে শুনে নিয়ে সময় সময় সাবান দিয়ে পরিষ্কার করে ভালো করে ধুয়ে মুছে শুকনো অবস্থাতে রাখা উচিত। হাইজিন মেনটেন করতে গেলে খালি যে বাসনপত্র চকচকে বা রান্নাঘর ঝকঝকে পরিষ্কার তেমনটা নয়, পরিষ্কার রাখার জন্য যে সমস্ত জিনিসগুলো আমরা ব্যবহার করছি সেইগুলো কিন্তু পরিষ্কার রাখা উচিত। এই যে স্কচ ব্রাইট, স্ক্রাবার, হাত মোছার কাপড়, এগুলো কিন্তু সময় সময় কেচে ধুয়ে একদম ক্লিন রাখা উচিত, যাতে ফুড পয়জন বা আনহাইজেনিক কোনো ব্যাপার স্যাপার এর মধ্যে না থাকে।
ডিনার কমপ্লিট আর আমার রান্নাঘরের কাজ শেষ। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।